আসসালামু আলাইকুম, Pannar Paakshala য় সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। একেবারে দেশীয় স্টাইলে রান্না করা গরুর মাংসের আলুর ঝোল। আমার মনে হয় আমার মতো আপনাদেরও এই রেসিপিটা অনেকের কাছেই ভালো লাগে। আমরা সাধারণত ঝোল রান্না করতে গিয়ে আলাদা করে তেল গরম করি, পেঁয়াজ ভাজি, মশলা কষাই, কিন্তু আমি আজকে দেখাবো একটা শর্টকাট স্টাইল। সব মশলা একসাথে মাখিয়ে শুধু হাঁড়িতে বসিয়ে দিলেই তৈরি হবে দারুণ ঝোল। বিশেষ করে যাদের সময় কম কিংবা সহজে ঝোল বানাতে চান, এই পদ্ধতি তাদের জন্যই একেবারে পারফেক্ট। প্রথমে আমি নিয়েছি গরুর মাংস ১ কেজি। মাংসটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে হাড় আর সামান্য চর্বি রেখেছি, কারণ হাড় আর চর্বি থাকলে ঝোলের ঘনত্ব আর স্বাদ একেবারে অন্যরকম হয়। এখন একে একে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা বাটা ২ টেবিল চামচ, রসুন বাটা দিচ্ছি ১.৫ টেবিল চামচ, মরিচ গুঁড়ো ২ টেবিল চামচ অ্যাড করছি। যারা ঝাল কম খান তারা কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া ১ টেবিল চামচ, টালা জিরার গুঁড়া অ্যাড করছি ১ টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া ১ টেবিল চামচ। এবার আমি অ্যাড করছি গরম মশলার গুঁড়া ১ টেবিল চামচ, আর রেডিমেড প্যাকেটের যে গরম মশলাটা পাওয়া যায় সেটাই আমি অ্যাড করেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গরম মশলার গুঁড়াটা এখানে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ১.৫ কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি ৪টা শুকনো মরিচ। এটার ফলে কিন্তু রান্নার একটা খুব সুন্দর ফ্লেভার ছড়াবে। এবার আমি এখানে কিছু আস্ত মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি দারুচিনি ২ টুকরো, তেজপাতা ২টা সামান্য ছিঁড়ে দিচ্ছি, ছোট এলাচ ৪-৫টা অ্যাড করছি, লবঙ্গ দিয়ে দিচ্ছি ৭-৮টা, ১২ থেকে ১৫টার মতো দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, আর সবশেষে দিয়েছি তেল আধা কাপ। একটা টিপস বলি, তেলটা একেবারে শেষে না দিয়ে মশলার সাথে একসাথে মিশিয়ে দিলে মাংস থেকে যে পানি বের হয় তার সাথে মিশে দারুণ একটা ফ্লেভার তৈরি হয়। এবার আমি হাত দিয়েই মশলা আর মাংস মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে মশলার সাথে মাংসের কানেকশান অনেক ভালো হয়, সব কিছু ভেতরে ঢুকে যায়। অনেকেই শুধু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নেন, কিন্তু আমি বলবো একবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দেখুন, ঝোলের স্বাদে কিন্তু পার্থক্য টের পাবেন। এই সময় একটা টিপস, হাঁড়ি বারবার নাড়াচাড়া করবেন না, মাংসকে সময় দিন নিজের পানি ছাড়ার জন্য, না হলে ঠিকমতো কষাবে না। মাংস থেকে যখন একটু পানি বের হয়েছে তখন এর মধ্যে দিয়েছি ৪-৫টার মতো মাঝারি সাইজের আলু।
আলু আগে থেকে দিয়ে দিলে মাংসের সাথে সেদ্ধ হওয়ার সময় পুরো মশলার স্বাদ শুষে নেয়। আর আমাদের অনেকেরই তো আলু ছাড়া মাংস চলেই না, তাই না? মাংস ধীরে ধীরে কষে উঠছে, পানি শুকিয়ে আসছে, তেলও ছেড়ে দিয়েছে। এটাই আসল সময় পানি দেওয়ার। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পানি অবশ্যই গরম পানি দিতে হবে। ঠান্ডা পানি দিলে মাংস শক্ত হয়ে যেতে পারে। এখন গরম পানি দিয়ে ঢেকে দেব। হাঁড়িতে রান্না করলে প্রায় 1 ঘন্টা লাগবে। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নিতে হবে আর নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখানে আরেকটা টিপস বলি, যদি চান ঝোলটা আরও ঘন হোক তাহলে শেষে ঢাকনা খুলে অল্প আঁচে কয়েক মিনিট ফুটিয়ে নেবেন। এতে ঝোলের রঙও সুন্দর হবে আর স্বাদও অনেক বেশি আসবে। আর চাইলে ঝোলের মধ্যে 2-3টা কাঁচামরিচ ফালি দিয়ে দিতে পারেন, এতে ঘ্রাণটা একেবারে দেশি স্বাদ পাবে। প্রায় 1 ঘন্টা পর মাংস একেবারে নরম হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলও সুন্দর ঘন হয়ে এসেছে। এখন চুলা বন্ধ করে নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের গরুর মাংসের আলু ঝোল। চাইলে উপরে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। তো এভাবেই খুব সুন্দর তৈরি হয়ে গেল গরুর মাংসের আলু দেওয়া ঝোল। দেখতে যেমন খেতেও হবে দারুণ সুস্বাদু। এই স্টাইলে রান্না করলে কোনো ঝামেলা নেই, আবার স্বাদও কম হবে না, বরং আরও ঘন আর মজাদার হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই জানাবেন আপনাদের গরুর মাংসের ঝোল বানানোর আলাদা টিপস আছে কিনা। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।